খেতে দুর্দান্ত মজা চকলেট পুডিং কেক। চকলেট পুডিং কেকটা আমি কিভাবে বানাই দেখার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই এখানে আমি 4টা ডিম ভেঙে ডিমগুলোকে ফেটে পরিমাণ মতন চিনি দিয়ে দিব। তা চিনিটার সাথে ডিমটাকে ভালো করে ফেটে নিব। 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। 1 কেজি দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, সেখান থেকে আমি 3 পার মতন দিয়ে দিব। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চালন দিয়ে পুটিনের দুধটাকে ছেঁকে নিব। তা ছেঁকা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে এখন আমি ক্যারামেলের জন্য চিনিটা দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। ক্যারামেলটা হয়ে গেছে। তা আমি যে বাটিতে চকলেট কেক পুডিংটা বানাবো সেই বাটিতে ঢেলে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। আগের থেকে যে পুডিংয়ের দুধটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। তা দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে আগের থেকে চুলায় একটা পাতিলাতে পানি দিয়েছি, তারটা ঝাঁঝরি বসিয়ে বাটিটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তা এখানে আমি চকলেট কেকের জন্য দুটা ডিম ভেঙে নিলাম। তা ডিমটাকে এখন ভালো করে ফেটে নিব। কেকের জন্য পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। তা চিনিটা দিয়ে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিব। তা এখন আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। তা মিশানো হয়ে গেছে। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। যেই পরিমাণ আমি ময়দা নিব তার থেকে একটু কম আমি তেল দিয়ে দিব। তার তেলটার সাথে ভালো করে মিশিয়ে এখন আমি ছাঁকনি দিয়ে ময়দাটাকে চেলে দিব। চকলেট এই পুডিং কেকটা খেতে অনেক মজা হয়েছিল। যারা এখন পর্যন্ত এই চকলেট পুডিং কেকটা খান নাই তারা একবার হলো বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ময়দা দিয়ে ডিমের সাথে নেড়েচেড়ে এখন আমি হাফ চামচের কম বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ব্যাটারটা একটু ঘন, তাই এখানে অল্প পরিমাণ লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। 2 চামচ পরিমাণ কোকো পাউডার আমি চালন দিয়ে চেলে দিব। চালা হয়ে গেছে, এখন আমি কেকের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে দিব। কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। গ্যাসের চুলায় যে পুডিংটা বসিয়েছিলাম পুডিংটা হয়ে গেছে। এখন আমি পুডিংয়ের উপরে কেকের ব্যাটারটা দিয়ে দিব।
কেকের বেটারটা সম্পূর্ণটা দিয়ে এখন আমি একটু টাক দিয়ে দিব যাতে করে কোনো বাবল না থাকে। এখন আমি আবার পাতিলে বসিয়ে ঢেকে দিব। চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে আমি প্লেটে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার একটু সুযোগ করে।